নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এতদিন video দিতে না পারায় অনেক দুঃখিত। video না দেওয়ার কারণ হলো আমার অফিস খুলে গেছে। সপ্তাহে 5 দিনই বলতে পারেন এখন অফিস যেতে হয়। তো তাই সকালবেলা উঠে এতদিন পর্যন্ত যা একটু একটু করে শুট করেছিলাম, করতে করতে এডিট করলাম আর এখন ভয়েস ওভার করছি।
সেটাই আজ রান্না সকালবেলা
শ্রেয়াংশের টিফিন নিয়ে বেশ টেনশনে থাকি, তাই ওর ফেভারিট মতন খাবার না হলে ওরও দিনটা ভালো যায় না, আমারও মনটা ভালো থাকে না। তাই আজকে টিফিনে ওকে করে দিয়েছি একটু চাউমিন, আর কালকে নিয়ে এসেছিলাম বাঞ্ছারাম থেকে একটু মিষ্টি, সেই মিষ্টি ওকে একটু দিয়ে দেবো। ও আবার পাটিসাপটা খেতে খুব পছন্দ করে। আর দেখুন, কালকেই এই বাচ্চাগুলোকে সবকটাকে স্নান করিয়েছিলাম, তাই এখনো পর্যন্ত একটু একটু ভিজে ভিজে রয়েছে। কাল সন্ধ্যের দিকে ওয়াশিং মেশিনে দিয়েছিলাম কাচতে। তা সব বাচ্চাগুলোই ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে আমার ববি এখনো পর্যন্ত ভিজেই রয়েছে, কারণ সন্ধেবেলা কেচেছিলাম বলে সূর্যের আলো তো পাইনি, তাই এখন একটুখানি সূর্যের আলো দিই। আর চাদরটাও এখন চেঞ্জ করে নেব, কারণ শ্রেয়াংশু স্কুলে বেরোবে, আমারও অফিসে বেরোনোর সময় হয়ে গেছে।
এখন মজা না?
হ্যাঁ।
স্কুলে ঘড়ি পরে যাওয়া যায়,
হ্যাঁ।
খুব মজা না স্কুলে?
হ্যাঁ।
যে স্কুলে ঘড়ি পরে যেতে হয়।
হ্যাঁ।
আর কি কি চেঞ্জেস এসছে অন্য আগের ক্লাস থেকে?
আগের ক্লাস থেকে ঘড়ি পরা অ্যালাউড হয়ে গেছে।
আর মানে এখন তুমি বড় হয়ে গেছো, রাইট?
হ্যাঁ, ক্যান্টিনে টাকা দিয়ে খাবার অর্ডার করে খাওয়া অ্যালাউড হয়ে গেছে।
আচ্ছা, আর
অন্যদের ক্লাসে গিয়ে বন্ধুদের সাথে কথা বলাও অ্যালাউড হয়ে গেছে।
বাহ, আর আর অনেক কিছু স্কুলে করায় না, যোগা অ্যাক্টিভিটিস?
হ্যাঁ, যোগা অ্যাক্টিভিটিস অনেক কিছু করায়। এবার ফুটবলেরও অনেক কিছু করায়, যেরকম ফুটবল খেলায়, তারপরে ফুটবলের সাথেই অনেক কিছু ট্রিক্স করায়।
আচ্ছা, আর
যেরকম একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে ফুটবলটাকে ছুঁড়ে আমাদের দুবার ক্ল্যাপ করে আবার ধরতে হবে ফুটবলটাকে।
ও
ওটার জন্য ট্রিকটা হচ্ছে আমরা যত হাই ওটাকে ছুড়বো ততই ইজিলি আমরা ওটা করতে পারবো।
আচ্ছা, আর কি বলে রোবোটিক ক্লাসও হচ্ছে না?
হ্যাঁ, রোবোটিক্স ক্লাস হচ্ছে। রোবোটিক্স ক্লাস একটা অ্যাপ্লিকেশনও আছে যেটা কম্পিউটারে প্রোগ্রাম করতে হচ্ছে।
বাহ, কেমন যাচ্ছে এখন স্কুলের দিনগুলো?
ভালোই যাচ্ছে।
বাইরে খুব গরম, স্কুলে কি অনলাইন ক্লাসেস হওয়ার চান্সেস আছে?
হ্যাঁ, স্কুলে তো এসি আছে। কি?
ও, তোমাদের বিল্ডিংটা তো ফুললি এসি। হ্যাঁ,
হ্যাঁ, ফুল এয়ার কন্ডিশনার আমার বিল্ডিং। না হওয়ারও চান্সেস আছে।
বুঝলাম।
শ্রেয়াংশ স্কুলে চলে গেছে, আর আমি এখন নিয়ে বসেছি আমার দুপুরের লাঞ্চ। সেটা হলো মুগ ডাল, এটাকে বয়েল করা, তার সাথে একটু দই, শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম এটা দিয়ে মিক্স করে নুন আর একটু ব্ল্যাক পেপার। এটা খেতে বেশ ভালো লাগে, অনেকক্ষণ পেটটা ফুল থাকে। আর অফিস যাওয়ার আগে আমার দুটো রিপোর্ট পাঠানো ছিল, সেই রিপোর্টগুলো পাঠিয়ে নেব। আর তার সাথে সাথে আমি রেডি হওয়া স্টার্ট করি, কারণ আমার ক্যাবও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আপনাদের দেখিয়ে দিই আমাদের ওই পুরনো বাড়ির কি অবস্থা। দেখুন, রং ঠং কমপ্লিট হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে এখন। ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়ে গেছে বেশ অনেকদিনই হলো, কিন্তু আমার কাজের চাপের জন্য আমি আসতে পারছিলাম না। আর এই এখন কাজ শেষ হয়ে গেছে, এখন ফ্ল্যাটটাকে পরিষ্কার করতে হবে, কারণ কালকে সকালে একজন ফ্ল্যাট দেখতে আসছেন। তো আমরা এখন ইনিশিয়ালি ভেবেছি যদি ফ্ল্যাটটা সেল করা যায় তাহলে আমরা ফ্ল্যাটটা সেল করে দেবো, আর যদি কোনো কারণে সেল না হয় তাহলে চিন্তা ভাবনা করা যাবে যে ফ্ল্যাটটার সাথে কি করা হবে। আর আজকে যখন এসেছি তখন আমরা রূপুকেও নিয়ে এসেছিলাম। মোস্টলি যেখানেই যাই আমরা ওকে সঙ্গে করে নিয়ে যাই, আর ও এখানে এসে বেশ এনজয় করছে, চারিদিকটা দেখছে। কারণ ওখানে আমরা যেই বাড়িটাতে এই মুহূর্তে রয়েছি সেই বাড়িটাতে সেরকম বারান্দা বলে তো কিছু নেই, তো বারান্দায় যেতে পারে না, মানুষজন তো সেরকম দেখতে পায় না, সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে। এখন আজকে নিয়ে এসেছি, কালকে সকালে হয়তো যখন আবার আসবো তখন ওকে নিয়ে আসা হবে না, তাই এখনই ও একটু এনজয় করে নিক। সকাল হয়ে গেছে, সকালে আবার আমরা চলে এসেছি এই ফ্ল্যাটে। বললাম না আজকে একজন ফ্ল্যাট দেখতে আসবেন, তো তার জন্যই এই ফ্ল্যাটটি সকালবেলায় আসা আবার। তো এই হলো আমাদের এই মুহূর্তে ফ্ল্যাটের অবস্থা। তো ফ্ল্যাটটা আপনারা ভালো করে দেখুন, ব্লগটিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটি ব্লগে খুব তাড়াতাড়ি। আশা করি এবার থেকে নিয়মিত ব্লগ দিতে পারবো। আর যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি কিছু মন্তব্য জানানোর থাকে বা ভালো লাগলে কোনো কমেন্টস জানানোর থাকলে কমেন্ট বক্সে লিখবেন।
আর Smile With MiShree পরিবারের সদস্য হতে চাইলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই রাখলাম। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।